নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। কিভাবে শেখ হাসিনাকে ভারতবর্ষ উদ্ধার করে এই ভারতবর্ষে নিয়ে চলে এলেন শেষ মুহূর্তে। বাংলাদেশে যে পরিস্থিতি, যে ঘটনা ঘটছিল, শেখ হাসিনা কিছুতেই বুঝতে চাইছিলেন না। শেষ মুহূর্ত পর্যন্ত বাংলাদেশের নৌপ্রধান, মিলিটারি জেনারেল তারা বারবার বোঝানোর চেষ্টা করছিলেন যে পরিস্থিতি আয়ত্তের বাইরে। প্রায় চার লক্ষ ছাত্রছাত্রী, জামাত, রাজাকার সবাই জড়ো হয়ে গেছেন, একদম এন্টায়ার ঢাকা অবরুদ্ধ এবং গণভবন যেখানে শেখ হাসিনার বাসস্থান, সেখানে পৌঁছতে পঁয়তাল্লিশ মিনিট লাগবেই জনতার। বারবার করে সেটা বোঝানোর চেষ্টা করছিলেন শেখ হাসিনাকে মিলিটারি জেনারেলরা যে আর কিছুক্ষণের মধ্যে কিন্তু তারা পৌঁছে যাবেন, তখন কিন্তু শেখ হাসিনাকে প্রাণে বাঁচানো যাবে না। অনেক চেষ্টা করে যখন শেখ হাসিনা অনড়, তখন শেখ হাসিনার পুত্র যিনি বিদেশে থাকেন তাঁর সঙ্গে টেলিফোনে যোগাযোগ করা হয়, তাঁকে দিয়ে মাকে বোঝানো হয়। রেহানা যে শেখ হাসিনা যিনি বোন, তাঁকে আলাদা কক্ষে নিয়ে গিয়ে মিলিটারি জেনারেলরা বোঝান যে শেখ হাসিনা কিন্তু রক্ষা করা যাবে না, যে কোনো মুহূর্তেই চার লক্ষ রাজাকার বলুন, জামাত বলুন, বিএনপি বলুন, ছাত্রছাত্রীরা বলুন ঝাঁপিয়ে পড়বে, তখন কিন্তু মিলিটারির পক্ষে শেখ হাসিনাকে প্রাণে বাঁচানো যাবে না। শেষ পর্যন্ত শেখ হাসিনা রাজি হন পদত্যাগ করতে। এই ঘটনাটা একটা পঁয়তাল্লিশ থেকে পাঁচটা পঁয়তাল্লিশ, এই চার ঘন্টার রুদ্ধশ্বাসের ঘটনার দিকে আমরা নজর রাখছিলাম যে কিভাবে সে করছিলাম যে কিভাবে শেখ হাসিনাকে শেষ পর্যন্ত বাংলাদেশের মিলিটারি জেনারেল বলুন বা ভারতবর্ষ, ভারত সরকারের যারা উচ্চপদস্থ আধিকারিক তাঁরা কিভাবে বাঁচালেন। একটু পিছিয়ে যেতে হবে। আপনি জানেন যে সাম্প্রতিককালে একুশে জুলাই মমতা বন্দ্যোপাধ্যায় যখন কিছু মন্তব্য করেছেন, তার প্রেক্ষিতে ভারত সরকার ভারত সরকারের কাছে প্রতিবাদপত্র পাঠিয়েছিলেন শেখ হাসিনা সরকার। সেই সব ঘটনার পর সম্ভবত একত্রিশে একত্রিশে জুলাই সেই দিন গণভবনে শেখ হাসিনা বাংলাদেশ ভারতবর্ষের হাই কমিশনারকে ডেকে পাঠান, সম্ভবত প্রণয় ভার্মা তার নাম, তাকে ডেকে পাঠান। তার সঙ্গে অনেকক্ষণ একান্তে প্রায় আড়াই ঘন্টা আলোচনা করেন এবং সেখানেই তার প্রাণ সংশয়ের কথা বলেন, বিদেশি হস্তক্ষেপের কথা বলেন, যে কোনো সময় প্রাণঘাতী হামলা শেখ হাসিনার ওপর আসতে পারে, সে সমস্ত উদ্বেগের সমস্ত ঘটনাগুলো বাংলাদেশে ভারতবর্ষে যিনি হাই কমিশনার ছিলেন তাকে দিয়ে ভারত সরকারের কাছে, এস জয়শঙ্করের কাছে সমস্ত রিপোর্টটা তিনি পাঠান। এই সময় থেকেই বা আর একটু আগে থেকে ভারত সরকারও কোনো একটা জায়গা বুঝতে চায় পারছিল যে কোনো যে কোনো সময় একটা গণ অভ্যুত্থান হতে পারে, সেটা মিলিটারি অভ্যুত্থান হতে পারে, সেটা সাধারণ মানুষের বিরোধীদের অভ্যুত্থান হতে পারে। পরিস্থিতি খুব আয়ত্তের মধ্যে নয়। তার মধ্যে কোটা আন্দোলন, তারপর হাইকোর্ট, সুপ্রিম কোর্ট, তারপর পুরো ব্যাপারটা থেমে যাবে এমন একটা পরিস্থিতি তৈরি ছিল, আচমকা সেটা রিভাইভ করা এবং বিদেশি হস্তক্ষেপ, অনেক কিছু ঘটনা ঘটে যায়। কিন্তু আমি মূল টেক্সটে আসবো যে শেখ হাসিনা শেষ পর্যন্ত ভারতবর্ষে এলেন কিভাবে। যেদিন শেখ হাসিনা এক্সিট করেন, অর্থাৎ মানে শেষ পর্যন্ত ভারতবর্ষে চলে আসেন। তার আগের দিনও রাত পর্যন্ত, অনেক রাত পর্যন্ত মিলিটারি জেনারেলরা নিজেদের মধ্যে আলোচনা করেন যে পরিস্থিতি ক্রমশ নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। পরের দিন সকাল দশটায় গণভবনে সমস্ত মিলিটারিদের ডাকেন, পুলিশের কর্তাদের ডাকেন, ডেকে শেখ হাসিনা চাপ দেন যে কেন আপনারা নিয়ন্ত্রণ করতে পারছেন না, নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছেন। শেখ হাসিনাকে তারা বোঝানোর চেষ্টা করেন, কিন্তু শেষ পর্যন্ত তিনি কিছুতেই যখন রাজি হচ্ছেন না, তখন তার বোন, তখন তার পুত্র, সবার সাহায্য নিয়ে শেষ পর্যন্ত শেখ হাসিনাকে দিয়ে পদত্যাগ পত্রটা লেখান এবং লিখ লেখান মিলিটারি জেনারেল নিজে দাঁড়িয়ে থেকে লেখান। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে এইবার শেখ হাসিনাকে কীভাবে বার করা হলো, এটা খুব ইন্টারেস্টিং একটা কাহিনী। সেটা নিয়ে সমস্ত রিপোর্ট আসেনি, আমি বাংলাদেশের বিভিন্ন রিপোর্ট সংগ্রহ করছিলাম যে শেখ হাসিনার কাছাকাছি তখন মিলিটারি এয়ারবেস আছে, তেজগাঁও এয়ার মিলিটারি এয়ারবেস আছে। শেখ হাসিনাকে বোঝানো হয় যে দ্রুত সে মিলিটারি এয়ারবেসে পৌঁছতে হবে, কেন গণভবনে আশ্রয় পড়তে পারে এই এই লক্ষ লক্ষ মানুষের ভিড়, তখন কিন্তু একদম র্যানস্যাক করে দেবে, তখন কিছু করার নেই, একদম প্রাণঘাতী হামলা হয়ে যাবে। ঠিক এই পরিস্থিতিতে দাঁড়িয়ে শেষ পর্যন্ত তার বেশ কিছু লাগেজ তেজগাঁও বিমান তেজগাঁও মিলিটারি এয়ারবেসে আগে পাঠিয়ে দেওয়া হয়। তারপর শেখ হাসিনা জোরাজুরি করেন, আমি জাতির উদ্দেশ্যে ভাষণ দেবো। তখন মিলিটারি বোঝান, মিলিটারির তরফ থেকে বোঝানো হয়, ওয়াকারুজ্জামান বোঝান যে এই মুহূর্তে আপনি যদি জাতির উদ্দেশ্যে ভাষণ দেন তাহলে ওই পঁয়তাল্লিশ মিনিটও আমি আর পাবো না, ফলে আপনাকে এখনই বেরোতে হবে, আপনি জাতির উদ্দেশ্যে ভাষণ দিতে হবে না, আপনি আপনি আগে প্রাণে বাঁচুন। শেষ পর্যন্ত মিলিটারি এসকর্টে কোনো রকমে তেজগাঁও মিলিটারি এয়ারবেসে শেখ হাসিনা পৌঁছন। সেখানে একটি হেলিকপ্টার তার জন্য অপেক্ষা করছিল, সেই হেলিকপ্টারে তার আগে লাগেজ উঠে গিয়েছিল। শেখ হাসিনা এবং তার বোন রেহানাকে সেই হেলিকপ্টারে তুলে সরাসরি নিয়ে চলে যাওয়া হয়। খুব কাছাকাছি যে এয়ারবেস, সেটা হচ্ছে বর্ডার সিকিউরিটি ফোর্সের এয়ারবেস, সেটা হচ্ছে ত্রিপুরাতে, খুব সবথেকে নিকটতম, ঢাকার খুব কাছে। এবং এই পরিস্থিতি থেকে এই সময়টা সারাক্ষণ ভারত সরকার, ভারতের হাই কমিশন এবং ভারত সরকারের উচ্চপদস্থ সবথেকে টপ লেভেল মিলিটারি ইন্টেলিজেন্সিয়া কিন্তু তাদের সঙ্গে এই এই মিলিটারি জেনারেলদের সঙ্গে কোঅর্ডিনেট করেন খুব সাইলেন্টলি, কাউকে বুঝতে না দিয়ে। এবং যখন আলটিমেটলি হেলিকপ্টারে উঠে বাংলাদেশের মানে ত্রিপুরার দিকে যেতে থাকেন, বর্ডার সিকিউরিটি ফোর্সের এয়ারবেসের দিকে যেতে থাকেন, তখন থেকে কিন্তু ভারত সরকার দশ কিলোমিটার তখনও বাংলাদেশ বর্ডারের ভেতরে, তখন থেকে কিন্তু ভারত সরকার এই এর সঙ্গে কোঅর্ডিনেশনটা শুরু করেন। শেষ পর্যন্ত শেখ হাসিনাকে নিয়ে হেলিকপ্টার নামে বর্ডার সিকিউরিটি ফোর্সের এয়ারবেস যেটা ত্রিপুরায় আছে সেখানে নামে, এবং সেখান থেকেই একটি বিমান, যে বিমানটি হচ্ছে one three zero J military transport, মিলিটারির পণ্যবাহী ট্রান্সপোর্টের জন্য মিলিটারির সমস্ত পণ্য বহন করেন এই ধরনের একটি ট্রান্সপোর্টের বিমান, তার সঙ্গে সাতজন মিলিটারি পার্সোনালকে ট্রাস্টেড এর বাংলাদেশ মিলিটারি তারা রেখে দেন, সঙ্গে রেখে দেন ওই মিল ওই ওই one three zero J military transport, যেটি আগে গিয়ে ওই হেলিপ্যাডে দাঁড়িয়ে থাকে। অর্থাৎ হেলিকপ্টারটি যখন বর্ডার সিকিউরিটি ফোর্সের বাংলা ভারতবর্ষে ত্রিপুরায় পৌঁছয়, তার আগে ওই one three zero J transport পণ্যবাহী ফ্লাইটটি ওখানে গিয়ে পৌঁছে যায় এবং দ্রুত সেই হেলিকপ্টার থেকে শেষ পর্যন্ত শেখ হাসিনা এবং তার বোন রেহানাকে নিয়ে সাতজন মিলিটারি পার্সোনাল, খুব উচ্চপদস্থ পার্সোনাল, তাঁরা উঠে যান এবং সেই ফ্লাইট শেষ পর্যন্ত রওনা দেয় বর্ডার সিকিউরিটি ফোর্সের এয়ারবেস থেকে। খুব সন্তর্পণে ব্যাপারটা করা হয় এবং এই এন্টায়ার অপারেশনটা ভারত সরকারের এস জয়শঙ্কর এবং টপ লেভেল, আমি ভারতবর্ষের প্রধানমন্ত্রীর সম্মতি নিয়েই গত সাত দশ দিন ধরে এর প্রস্তুতিটা করে রাখা হয়েছিল। এবং যে মুহূর্তে বাংলাদেশে বোঝা গিয়েছিল যে সংকট ঘনীভূত হয়েছে, সঙ্গে সঙ্গে এই অপারেশন মেথডটা করা এবং এর মধ্যে যুক্ত ছিলেন ভারতবর্ষের এয়ারফোর্সের chief marshal V R Chaudhari, army chief general Upendra Dwivedi, intelligence এজেন্সির চিফ জেনারেল দ্বিবেদী এবং integrated defence staff lieutenant general Johnson Philip Matthew. এই চারজন ছাড়া পঞ্চম ব্যক্তিকে জানানো হয় না এন্টায়ার অপারেশন প্রসিডিওর এবং এস জয়শঙ্করের সঙ্গে পরিকল্পনা করে পুরো ব্যাপারটাকে প্রস্তুত রাখা হয়েছিল। এটা গত দশ বারে ভারত ভারতীয় হাই কমিশনকে যেদিন থেকে শেখ হাসিনা বলেছেন তার আগে থেকেই ভারতীয় হাই কমিশন ব্যবস্থা করে রেখেছিল, মানে ভারত সরকার ব্যবস্থা করে রেখেছিল। বহুকাল আগে প্রণব মুখোপাধ্যায় দু হাজার নয় সালে এরকম একটা আশঙ্কার জায়গা থেকে, তখন তিনি ভারতবর্ষের পররাষ্ট্রমন্ত্রী ছিলেন, সেই সময় শেখ হাসিনার সঙ্গে সম্পর্কের দৌলতে যে কোনো সময় শেখ হাসিনার সরকারের উপর গণ অভ্যুত্থান হলে তাকে রেস্কিউ করার এই একটা মেথোডোলজি তৈরি করে রাখা ছিল, সেটা একটু অন্য ধরনের। কিন্তু এইটা এক্সক্লুসিভ এস জয়শঙ্কর, নরেন্দ্র মোদী, অমিত শাহ, রাজনাথ সিং, এরা এদের সিদ্ধান্ত মোতাবেক যে চারটি নাম পড়লাম, মানে একদম মিলিটারি পার্সোনালদের টপ লেভেল ইন্টেলিজেন্স থেকে শুরু করে যারা যারা ছিলেন, এরা পুরো প্ল্যানিংটা করে রেখেছিল। দ্রুত এরপর শেখ হাসিনা এবং তার বোন রেহানাকে নিয়ে সেই one three zero C one three zero aircraft, সেইটাতে শেষ পর্যন্ত one three zero J military ট্রান্সপোর্টে শেষ পর্যন্ত ফ্লাইটটা ওই এর থেকে আগরতলা আগরতলা নয় ত্রিপুরারই একটি এয়ারবেস থেকে ফ্লাইটটা রওনা দেয় ভারতবর্ষের আকাশসীমা দিয়ে। এই সময় একটা অদ্ভুত কোড তৈরি করা, এই কোডটা একদম টপ লেভেল ইন্টেলিজেন্সিয়া কোডটা তৈরি করেছিল। ফ্লাইটে A J A X one four three one, A J A X one four three one, অর্থাৎ গ্রাউন্ড লেভেল থেকে বিমানের সঙ্গে যোগাযোগের জন্য এই কোডটা ব্যবহার ব্যবহৃত হতো। খুব ইন্টারেস্টিং।
A J A X one four three one, অর্থাৎ গ্রাউন্ড লেভেলে যারা ফ্লাইটের রুট দিক নির্দেশ করবেন তারা এই কোড দিয়ে পাইলট যারা যে দুজন ছিলেন ওই মিলিটারি পণ্যবাহী যাতে শেখ হাসিনা এবং শেখ রেহানা ছিলেন, তাদের সঙ্গে কোঅর্ডিনেশনের জন্য এই কোডটিকে ব্যবহার করা হয়। এবং শেষ পর্যন্ত এটা আগরতলা থেকে ওই ত্রিপুরার এয়ারবেস থেকে তিনটে নাগাদ ফ্লাইটটা রওনা দেয়। এই যখন রওনা দিচ্ছে সেই সময় থেকে ভারত সরকার ওই আগরতলা থেকেই পুরোর জন্য দুটো র্যাফেল অত্যাধুনিক বিমানকে সঙ্গী হিসেবে রাখে। যখন এই এই ফ্লাইট মানে ত্রিপুরা, মানে আমি বলছি বাংলাদেশের এই ফ্লাইটটা ত্রিপুরার বর্ডার সিকিউরিটি বেস থেকে উঠছে, তখন থেকেই দুটো র্যাফেল তার সঙ্গী হয়ে যায়। এবং এই সময় যেটা ব্যবহার করা হয় সেটা খুব মানে সন্তর্পণে, আমি বলছি ভারতবর্ষে কোনো সংবাদ মাধ্যম যেটা জানতে পারেনি, সেটা হচ্ছে যে এই সময় হাসিমারা এয়ারবেস, হাসিমারা এয়ারবেস সেখানে ওয়ান জিরো ওয়ান স্কোয়াড্রন থেকে বিহার এবং ঝাড়খণ্ডের সীমানা দিয়ে রুট তার প্ল্যানিং করে দেওয়া হয় এবং এই ওয়ান জিরো ওয়ান স্কোয়াড্রন হাসিমারা থেকে তাকে গাইড করা হয় পুরো ব্যাপারটায়। এবং এই ফ্লাইটটা শেষ পর্যন্ত উত্তরপ্রদেশে গিয়ে গাজিয়াবাদে যখন নামের সময় হচ্ছে পাঁচটা পঁয়তাল্লিশ, অর্থাৎ তিনটে থেকে পাঁচটা পঁয়তাল্লিশ, মানে এই দু ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটের ফ্লাইট জার্নি। এবং ভারতের আকাশপথ এবং ভারতের আকাশপথ যখন ব্যবহার হচ্ছে তখন দুটো র্যাফেল বিমান তাকে পাহারা দিচ্ছে। ওয়ান জিরো ওয়ান স্কোয়াড্রন, একটা বড় স্কোয়াড্রন রেডি করা ছিল হাসিমারা এয়ারবেসে। কোনো কারণে যদি বিমান আক্রান্ত হয়, অর্থাৎ ত্রিপুরার বাংলাদেশের বিমানও যদি আক্রান্ত হয়, তখন এই স্কোয়াড্রন কিন্তু সঙ্গে সঙ্গে সেটাকে কাউন্টার করবে। কি সাংঘাতিক মানে পুরো প্রোগ্রামটা আপনারা ভাবুন। ভারত সরকার আশঙ্কা করছিল যে যে বিমানে করে শেখ হাসিনাকে ভারতবর্ষে নিয়ে আসা হবে সেই বিমান বিদেশি শক্তি, বাংলাদেশের শক্তি তো নয়, বাংলা বাংলাদেশের বাইরের কোনো শক্তি তাকে আক্রমণ করতে পারে। সেই জন্যই তার ওয়ান জিরো ওয়ান স্কোয়াড্রনকে রেডি রাখা হয়েছিল এবং রাফেল, দুটি রাফেলকে সঙ্গী হিসেবে রাখা হয়েছিল। যখন শেখ হাসিনার বিমানটি উঠছে ঝাড়খণ্ড বিহারের মানে আকাশপথ দিয়ে, তখন তার দুপাশে দুদিকে রাফেল বিমান তার পাহারা দিয়ে নিয়ে যাচ্ছেন। এবং এই এন্টায়ার অপারেশনসটায় Mister General Air Marshal V R Chaudhari, Chief General Upendra Dwivedi এবং তার সঙ্গে জন ফিলিপস ম্যাথিউ, এরা কোঅর্ডিনেটটা করছিলেন। এবং শেষ পর্যন্ত পাঁচটা পঁয়তাল্লিশের সময় তাকে ওই হিন্ডন এয়ারবেস গাজিয়াবাদে তাকে নিয়ে নামে বিমানটি, এবং সেইখানে সঙ্গে সঙ্গে যে বিমানবন্দর, মিলিটারি বিমানবন্দর একদম চারদিক থেকে ঘিরে রাখা হয়, সিকিউরিটি ইন্টেলিজেন্স অফিসাররা থাকেন, মিলিটারি টপ বসেরা থাকেন এবং অজিত ডোভাল সেখানে পৌঁছে যান এবং সেখানে গিয়ে তার সঙ্গে দীর্ঘক্ষণ বৈঠক করেন এবং সেই বৈঠকের পর মিস্টার ডোভালের সঙ্গে বৈঠকের পর মিস্টার ডোভাল প্রায় এক ঘন্টা তার সঙ্গে বৈঠক করেন। সেখান থেকে তিনি চলে যান ভারতবর্ষের প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করতে এবং রাত্রিবেলা সিকিউরিটি মিটিং হয় যে কিভাবে শেখ হাসিনাকে মানে প্রোটেকশন দেওয়া হবে, সেফ হাউসে কোথায় রাখা হবে, যদি আমেরিকা বা ইংল্যান্ডে যান, আমেরিকা ইতিমধ্যে ভিসা বাতিল করে দিয়েছে, ইংল্যান্ড চাইছেন না, তাহলে তার কোথায় গন্তব্যস্থল হবে, সমস্ত প্রোগ্রাম প্ল্যানিং করে শেখ হাসিনাকে বাঁচানোর পরিকল্পনা ভারত সরকার থেকে নেওয়া হয়। ইন্টারেস্টিং যেটা হচ্ছে, গাজিয়াবাদে হিন্ডন এয়ারবেসটা কেন, এটা আমাকে ভাবাচ্ছিল। গাজিয়াবাদে হিন্ডন এয়ারবেসটা করার কারণ হচ্ছে এখান থেকে দিল্লির দূরত্ব হচ্ছে মাত্র তিরিশ কিলোমিটার, জাস্ট থার্টি কিলোমিটার্স, মানে গাড়িতেও হাফ অ্যান আওয়ারে যে কোনো সময় পৌঁছে যাওয়া যেতে পারে। দিল্লিতে সরাসরি যাওয়া হলো না কেন? প্রশ্নের উত্তর খুব পরিষ্কার, যে ভারত সরকার চাননি যে সরাসরি ঢাকা থেকে গিয়ে কেউ দিল্লিতে গেলেন, তাহলে এন্টায়ার রেসপন্সিবিলিটি এমনিতেই ভারতবর্ষের দিকে দোষারোপ পড়ে, ফলে ভারতবর্ষের দিকে দোষারোপের পরিমাণটা বাড়বে। ত্রিপুরায় রাখা হলো না কেন? ত্রিপুরা বাংলাদেশের লাগোয়া। কলকাতায় আনা হলো না কেন? কলকাতা বাংলাদেশের লাগোয়া। ফলত হান্ড্রেড পার্সেন্ট সিকিউরড একটা জার্নি করানোর জন্য একটা অসামান্য তৎপরতায় এবং অসামান্য গোপনীয়তায় ওই চার ঘন্টা ওই চার ঘন্টার মধ্যে শেখ হাসিনার প্রাণ চলে যেতে পারত মুজিবুর রহমানের মতো, এবং তার শেখ মানে তার বোন রেহানারও প্রাণও চলে যেতে পারত। মিলিটারির অনেক দোষের মধ্যেও মিলিটারিকে ধন্যবাদ দিতে হবে। বাংলাদেশের ওয়াকারুজ্জামান তিনি অন্তত ওই মিলিটারি এয়ারক্রাফট মানে যে হেলিকপ্টার ব্যবস্থা রেখেছেন, একটি না দুটি, একটিতে করে তাকে পৌঁছানো হয়েছে, স্ট্যান্ড বাই একটি হেলিকপ্টার রাখা হয়েছিল তেজগাঁও এয়ারবেসে, এবং সেখান থেকে বিএসএফের ত্রিপুরার সব থেকে কাছাকাছির মধ্যে। এবং সবথেকে ইন্টারেস্টিং হচ্ছে, ভারত সরকার বাংলাদেশের মধ্যে যখন এয়ারক্রাফট যাচ্ছে, হেলিকপ্টার যাচ্ছে, উড়ে যাচ্ছে, তখন বাংলাদেশের ভেতরে যখন হেলিকপ্টার রয়েছে সেই দশ কিলোমিটার কিন্তু কোঅর্ডিনেশনটা কিন্তু ভারত সরকার একদম নিপুণভাবে যোগাযোগ রেখেছেন এবং বিএসএফের ওখানে ল্যান্ডিং করার পর দ্রুততার সঙ্গে পনেরো মিনিটের মধ্যে শেখ হাসিনাকে ফ্লাইটে নিয়ে যাওয়া, যে ফ্লাইটের নাম আমি বলেছি C one three zero J Super Hercules এয়ারক্রাফটকে করে নিয়ে চলে যাওয়া হয় এবং সেখানে দুটো র্যাফেলকে তার সঙ্গী করা হয় এবং শেষ পর্যন্ত ঝাড়খণ্ড, বিহার হয়ে ইউপি, কলকাতার উপর দিয়েও কিছুটা গেছেন, গিয়ে শেষ পর্যন্ত পাঁচটা পঁয়তাল্লিশে পৌঁছয়। প্রশ্নটা হচ্ছে যে এই চার ঘন্টারই অসামান্য তৎপরতার পেছনে ছিল ভারত সরকারের ভূমিকা। তা নাহলে শেখ হাসিনার হয়তো প্রাণ রক্ষা হতো না। শেখ হাসিনা যে আজকে বেঁচে আছেন কাটছি অবশ্যই ভারত সরকার, কেন ভারত সরকার এই যে গোপনীয়তাটা, এই গোপনীয়তাটা যদি না রাখতো হয়তো চীন পাকিস্তানের ইন্টেলিজেন্স ওই বিমানকে আক্রমণ করে দিতে পারতো, সবই সম্ভব ছিল। ত্রিপুরা হয়ে ত্রিপুরার নিয়ারেস্ট লোকেশন তেজগাঁও যে এয়ারবেস মিলিটারিদের, সেখান থেকে ত্রিপুরার আগরতলার কাছাকাছি মিলিটারি এয়ারবেসটা সব থেকে কাছাকাছি, ফলে সেইখানে নামানো এবং পনেরো মিনিটের মধ্যে ফ্লাইট চেঞ্জ করিয়ে সেই ফ্লাইট ঝাড়খণ্ড বিহার হয়ে, এবং এখান থেকে পুরো নিয়ন্ত্রণটা রেডি রাখা হয়েছিল। Hasimara airbase one hundred one squadron ready রাখা হয়েছিল, আর তার পাশাপাশি দুটো র্যাফেলকে উড়িয়ে দেওয়া হয়েছিল সঙ্গী হিসেবে, যারা এসকর্ট করে নিয়ে এসে শেষ পর্যন্ত ওই গাজিয়াবাদের হিন্ডন এয়ারবেসের নামে। এই অসামান্য তৎপরতার জন্য অবশ্যই ভারত সরকারের ক্রেডিট প্রাপ্য, কিন্তু এই পরিস্থিতিটা এস জয়শঙ্করের মস্তিষ্ক প্রসূত অন্যান্য ইন্টেলিজেন্স কর্তাদের সঙ্গে আলোচনা করে, তা নাহলে শেখ হাসিনাকে হয়তো জীবিত অবস্থায় এই মুহূর্তে আমরা কেউই দেখতে পেতাম না, দেখতে কেউ পাচ্ছি না কোথায় আছেন তিনি, কেউ আমরা জানি না, কিন্তু all credit credit goes to the government of India.